চারজন নবী বিখ্যাত, একজন হলো মুসা, ঈসা, তারপরে দাউদ, আরেকজন হলো নবী মুহাম্মদ রাসূলুল্লাহ। মুসা নবী অনেক বড় নবী। আল্লাহ তাবারক ওয়া তাআলা দুনিয়ার ভিতরে যত নবী পাঠিয়েছেন সবার মেজাজ মর্জি দিয়েছেন দুই রকম। একদল হলো জালালি, আরেক দল হলো জামালি। একদল হলো নরম, আরেক দল হইল গরম। সবচেয়ে গরম নবীর নাম হলো মুসা। সুবহানাল্লাহ বলবেন না? উনি খুব রাগী ছিলেন। কাসাসুল কোরআন, কাসাসুল আম্বিয়া, দুটা কেতাব আছে নির্ভরযোগ্য কেতাব। সেখানে এসেছে মুসা নবীর জীবনীতে এসেছে, মুসা আলাইহিস সালাম যখন রাগ করতেন, ওনারা তো রাগ ছিল, তো ওনার গায়ের পশমগুলা এই তার কাটার মতো আলপিনের মতো দাঁড়াই যেত। আমাদের দেশে যত রাগী মানুষ হোক, তে থরথরাইয়া কাফে মুহ কথা লাগে ধমক দিতে লগে তার ঠুটো বেড়াইয়া বাড়ি খেয়া লাগে না, এরকম আছে। সেতের ঠেলা তার শরীর কাফে, গাল কাফে, চোখ বড় হয়, কপালও ঘাম জমে। কিন্তু এইরকম সেতা মানুষ কি বাংলাদেশও দেখছেন যে এবার আর সেতের লগে লগে এবার আর গায়ের ফসমটি আলপিনের মতো দাঁড়াই যায়, এমন দেখছেন? কথা কয় না। দেখলে কইবেন, নইলে না কইবেন, অসুবিধা কি? দেখছেন এরকম? এরকম কোনো মানুষ নাই। কিন্তু মুসা নবী ছিল এইরকম। উনি যখন রাগ করতেন তার গায়ের পশমগুলা দাঁড়াই যেত। উনি সব সময় দুইটা পাঞ্জাবি গাও দিয়ে আসতেন। তো আমরা তারা দিয়ে রাগ হইলে এই গরম লাগলে পাঞ্জাবি গাও দেয় না, খুলে খুললে আড়ে একবারে। এই খান বংশের তারাও দেখবেন যে এই গরমের ভিতরে রাস্তার জায়গায় ঠান্ডা লাগানোর লেগে। তাইলে গরম লাগলে পাঞ্জাবি খুলো না না কোথায়, এবার দুই পাঞ্জাবি গাও দেয়। কারণটা কি? কারণ হইল যে উনি যখন একটা পাঞ্জাবি গাও দেয়, রাগের ঠেলায় পশমগুলো যখন দাঁড়াই যায় পাঞ্জাবির বাড়ি বাড়ি যায়, পাঞ্জাবির বাইরে দিয়ে আরেকটা গায়ে দেয় ঘুরনের লেগে। সুবহানাল্লাহ বলবেন না? মুসা নবীর এমন রাগ, ওনার কাছে আজরাইল এসে, আজরাইল কই গেছিল যাইতে সময় মনে করছে নবী যখন এবার ওর লোক একটা দেখা দিয়া যায়। তো এই কথা মনে কইরা যখন গিয়া ঢুকছে মুসা আলাইহিস সালামের সামনে দাঁড়াই দিছে। গিয়া কয় কেমন আছে? কাশি তো ভালো, কিছু কইবা না। কয় কি কমু, আইলাম তো জিগাইলাম কেমন আছে। কয় যাইতে হুন না যাইও। এখন মুসার কাছে দিয়া যখন যাইতে ঠাস করে দিছে এক থাপ্পড়, চোখ খুললা ফুটে গেছে জমিনে, টোহাই উঠটা লিছে দৌড়। আল্লাহর সামনে গিয়ে সোহ হাত দিয়ে এটা লইয়া খেলে রইছে। আল্লাহ কয় কি তারা এখন হাত দিয়া রাখছত কে? কয় যে এটা আসিল এটা নাই। কয় হেইয়া তো কিতা? কয় এখন আসিল যে এটা হেইটা। কয় এই কাম তোরে কেডাই করছে? কয় তোমার মুসা তো করছে। কয় তুই কিতা করছ? কয় আল্লাহ হারাম। অকারে গিয়া খেলইছি কিচ্ছু কইছি না, বলে ভালো রে বিল্লা আমার কয় যাইতে হইনা যাই গেছি পরে ঘি চালাইছে। কয় তুই কিচ্ছু করছ? তা কয় জি না। কয় কিছু সালাম টালাম দিসলানি? কাল্লা এটা তো মনে নাই। কয় জানডা যে লই আইসে আলহামদুলিল্লাহ পরো তেত্রিশ বার জানডা যে লই আইছো তেলে পানি সমান মনে করো। মুসার মতো নবীর সামনে গিয়ে সালাম দিতে মনে থাকে না, আবার এসে বিচার দিতে এখন হেরো জানতে।
কার সামনে গিয়া কিতা করে বইছে, সালাম না তো তুই গেছ কি হেন? সুবহানাল্লাহ কয় না রে। এই মুসা নবী গরম নবী। এই মুসা আলাইহিস সালাম তুর পাহাড়ে গিয়ে আল্লাহর সাথে কথা বলতেন। রওনা দিছে তুর পাহাড়ের দিকে, যাইতেন উনি একটা জঙ্গলের ভিতর দিয়া, খুব মনোযোগের সাথে শুনেন, জঙ্গলের ভেতর দিয়ে তিনি তুর পাহাড়ে রওনা করছে। পাহাড়ে উঠে গিয়া তিনি একটা পাথরের আড়ালে দাঁড়াইয়া কথা বলতেন। সুবহানাল্লাহ বলবেন না? তো যখন জঙ্গলের মাঝে দিয়ে রওনা দিছে, দূরের থেকে তাকাইয়া দেখে ওই রাস্তার উপর একটা হরিণ দাঁড়াই রয়েছে। কি কি একটা হরিণ রাস্তার উপরে দাঁড়াই রয়েছে। মুসা আলাইহিস সালাম মনে করছে হরিণটা বোধহয় আমারে দেখছে না, এই জন্য বোধহয় দাঁড়াই রয়েছে। তো মুসা আলাইহিস সালাম কাছে গিয়া গলা ঝাড়া দিছে, হরিণে আরো শক্ত ইয়া দাঁড়াইছে। মুসা মনে করছে কি তারে হরিণ তো মানুষ দেখলে দাঁড়ানোর কথা না, এটা দৌড়ে না দিব। মুসা আলাইহিস সালাম কাছে গেছে, গুজে ঝাড়া দিছে গলা, হরিণ আর যায় না, সামনে গেছে, পরে হরিণের জবান খুলে গেছে, ডাক দিয়া মুসারে সালাম দিয়ে ফেলছে। সুবহানাল্লাহ বলবেন না? মুসা আলাইহিস সালাম কয় ঘটনা কি? কয় সকাল থেকে দাঁড়িয়ে রয়েছে, আপনি আইতে এত দেরি করে? কয় ঝামেলা আছে না, সাইডা অন লাগে। কি ঘটনা কি? কয় মুসা, আমরা তো এই জঙ্গলের ভিতরে থাকি, আমরা নিকৃষ্ট প্রাণী, আল্লাহ আমাদেরকে অবলা প্রাণী বানাইছে। এই জঙ্গলের ভিতরে আজকে অনেকদিন হয় বৃষ্টি হয় না, জঙ্গলের ভিতরে একটা খাল ছিল শুকাই গেছে, পুকুর ছিল শুকাই গেছে। এখন আমরা তো খালের পানি খাইতাম, পুকুরের পানি খাইতাম, পানি তো খাইতে পারি না। আমাদের ভিতরে যারা মা, এই প্রাণীদের ভিতরে মায়ের বুক পর্যন্ত দুধ পর্যন্ত শুকাই গেছে, প্রাণীগুলো মারা যাবে দুধের অভাবে। ও মুসা, তুমি একটা কাজ করো, তুমি তো আল্লাহর সাথে কথা বলতে পারো, তুমি একটু কাজ করো, যখন তুমি আজকে তুর পাহাড়ে কথা বলতে যাবা, তুমি দয়া করে আল্লাহকে একটু বলে দিও তো, আল্লাহকে আমাদেরকে বৃষ্টি দেবে নাকি দেবে না, এই কথাটা একটু জিগাইও। সুবহানাল্লাহ বলবেন না? মুসা কয় ঠিক আছে যাইতে আসি, এটা নিয়ে টেনশনের দরকার নাই, এই আমি গিয়েই জিজ্ঞেস করবো। এখন মুসা গিয়ে তুর পাহাড়ে পাথরের আড়ালে দাঁড়াইছে। এমন সময় আল্লাহ তাবারক ওয়া তাআলা ইশারা দিছে, এই মুসা কথা শুরু করো। মুসা আলাইহিস সালাম কয় আল্লাহ আপনি কি শুরু করছেন? কয় কোন ব্যাপারটা? কয় যে জঙ্গলের প্রাণী সহ আমার কাছে বিচার দিছে, আপনি বৃষ্টি দেন না, হেরা পানি পাইতে আছে না, সব প্রাণী মারা যাইতে আছে, আপনি যে বৃষ্টি দেন না, হেরা কি আর কলসাপ দিয়ে পানি খেতে পারে না বালতি দিয়ে তুললে পানি খেতে পারে? আপনি বৃষ্টি না দিলে তো সব পানি মারা যাবে, এখন কি করা? আল্লাহ কয় ঠিক আছে, তুমি তাদেরকে বলে দিও বৃষ্টি দিয়া দেবো। কয় না বৃষ্টি দিয়া দিবেন কইলে তো হইতো না, দিবেন দিবেন কইরা কয়দিন হাত ধরেও দয় না। আপনি এরকম করেন, আপনি পুরা নমুনা ধরে লায়, তারপরে কইতে বাতাস আইয়া সেটা উড়াই লইয়া যাই, আমরা তারা রাস্তাঘাটে দুলা বালি শেষ, একটা ফোঁটা বৃষ্টি নেই। আপনি কবে দিবেন বলতে হবে, শুধু দিবেন বললেই হবে না। সুবহানাল্লাহ বলবেন না? যখন এই কথা বলছে, এবার আল্লাহ ডাক দিয়া কয় মুসা রে, বৃষ্টি হবে, তবে একশো বছরের আগে না।
কয়শো বছর? মুসা কি খুশি না বেজার? মুসা আলাইহিস সালাম কথা কইয়া কথা চুপ করে বইয়া রইছে। আল্লাহ কয় কি কথা কইতা না? কয় না, যেই একটা কইছো এই ডে সারবো, আল্লাহ তো আমার সারছে, জাগিতে আছি। মুসা আলাইহিস সালাম খুব রাগ করে রওনা দিছে, মনে মনে দোয়া করতেছে, আল্লাহ হরিণটা যেন সামনে না পড়ে। আল্লাহর কি কুদরত, আইয়া দেহে হরিণটা খেয়ে রইছে। মুসা মনে করছে ভিতরে কোন ইচ্ছা যে জ্ঞান নাকি হরিণের সামনে দিয়ে গিয়া দাঁড়াই রইছে। হরিণে ডাক দেখো কি মুসা লুকোচুরি করতেছে কেন, কি খবর, খবরটা কইয়া যাও। কয় হুননের মতো না। কই জিজ্ঞেসলা না? করে ফইলে তো জিজ্ঞেসলাম। তো কয় কি কইছে? কই যেটা কইছে তুই হুইনা লাভ নাই, আমি মুসা নবী তো খুশি হইতে পারি নাই, তোর তো ফইলে নাই। কারে কি কইছে এটা কও না। কয় না শোনার দরকার নাই তো তোর। তোমার দরকার কি? আমারে তুমি আল্লাহর কাছে জিজ্ঞেস, আল্লাহ যেটা জবাব দিছে এটা না কইবা, তোমার নিজের তো কোয়ার দরকার নাই। আল্লাহ কি কিছু বলে নাই? সুবহানাল্লাহ বলবেন না? হয় হ, আল্লাহ তো কইছে, কিন্তু যেই কথা কইছে এটা তুই শুই না শান্তি পাবি না। কয় কেন, আল্লাহ কি বলছে বলো না? কয় যে আল্লাহ বলছে একশো বছরের আগে বৃষ্টি হবে না। সুবহানাল্লাহ বলবেন না? হরিণ কয় আলহামদুলিল্লাহ। হরিণ কি কয়? হরিণ কি কয়? হরিণ কয় মুসার রাগ কমছে না বাড়ছে? মুসা কয় চুপ দাঁড়িয়ে থাকবা, দৌড় দিবা না। তুই কি বুঝছি আলহামদুলিল্লাহ কইসত কই আর পরে যাইবি? বেড়া একশো বছর পরে বৃষ্টি তুই থাকবি? কয় না। কত নানাতপুর থাকবো, ফলামাইয়া থাকবো? কয় না। তো তুই আলহামদুলিল্লাহ কইসত খিত্তি? হরিণ ডাক দিয়া কয়, ও মুসা, আমাদের প্রতি মায়া বেশি কি তোমার না আল্লাহর? কথা কয় না কার? ও মুসা, আমাদের প্রতি মায়া হইল বেশি আল্লাহর। তুমি এত মায়া দেখাইতে যাইও না, তুমি হইলা মুসা আর আমার আল্লাহ আমার রব্বে কারিম। তাফসিরের ভেতরে এসেছে আল্লাহ মায়াটাকে একশো ভাগ করেছেন, নিরানব্বই ভাগ মায়া সবটা আমার আল্লাহ তার নিজের জন্য রেখে দিয়েছে। নিরানব্বই ভাগ মায়া আল্লাহর কাছে, আর এক ভাগ মায়া আল্লাহ আঠারো হাজার মাখলুকাতকে দিয়েছেন রে মুসা। এই এক ভাগ মায়া পাইয়া তুমি এমনি মায়া আমারে দেখাও, এক ভাগ মায়া একজনের অন্তরে আর কটুক পড়ছে, সামান্য একটু ছোঁয়াইছে, এটা পাইয়েই তুমি মায়া দেখাও। নিরানব্বই ভাগ মায়া আল্লাহ তার নিজের জন্য রেখে দিয়েছেন। সুতরাং আল্লাহ মায়া করে বলেছে একশো বছরের আগে বৃষ্টি হবে না। শুনতে যেমনই শোনাক, হিসাব মিলুক আর না মিলুক, আমি বিশ্বাস করি আল্লাহর এই জবাবের ভেতরে কোনো না কোনো একটা লাভ আছে।
এই জন্য আমি পড়ছি আলহামদুলিল্লাহ। মুসা মনে মনে কয়, হরিণ বুঝলো, আমি তো বুঝলাম না, আমি তো আলহামদুলিল্লাহ বলতে পারলাম না। হরিণ তো ঠিকই আলহামদুলিল্লাহ বলল, মুসার মনটা বড় খারাপ, মাথা নিচু করে তার ঘরে ঢুকে গেলেন। মুসা ঘরে যাবেন, উঠানে যাওয়ার পরে দেখেন উত্তর পশ্চিম কর্নার অন্ধকার হয়ে গেছে, মৃদুমন্দ বাতাস শুরু হয়ে গেল, টিপ টিপ বৃষ্টির ফোঁটা শুরু হয়ে গেল। উঠান থেকে কোনো মতে দৌড়ে ঘরে ঢুকলেন, বৃষ্টির রিমঝিম বরিশন ধারা, একেবারে শুষ্ক জমিন, তপ্ত জমিন সুপ্ত হয়ে গেল, ধুলাময় পৃথিবী কত স্নিগ্ধ হয়ে গেল, গাছেরা মনে মনে হয় আনন্দে নাচতে শুরু করেছে। মুসা ডাক দেয়া কয়, আল্লাহ, ও আল্লাহ, আমার এই শরমটা দিয়া কি লাভ হইল? তুমি কইলে একশো বছরের আগে বৃষ্টি হবে না, ঘরে ঢুকতামও পারলাম না, শুরু করাই লাইছো। এটা কইলে তুই তো দিলা কি আল্লাহ, কইলাই বা কি আল্লাহ বুঝলাম না। আল্লাহ ডাক দেয়া কয়, মুসা রে, ও মুসা, একশো বছর পরেই বৃষ্টি হওয়ার কথা ছিল, কিন্তু এটা শোনার পরে হরিণ যখন বলছে আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ শোনার কারণে আমি আল্লাহর প্রেমের দরিয়ায় ঢেউ শুরু হয়ে গেছে। লাইন শাকারতুম লাআযীদান্নাকুম, নিয়ামত পেয়ে যদি শুকরিয়া আদায় করবি, শুকরিয়া আদায় করতে দেরি রে, আমি আল্লাহ নিয়ামত দিতে দেরি করি না। হরিণ যখন বলছে আলহামদুলিল্লাহ, আমি মিকাইলকে ডাক দিয়া বললাম, মিকাইল, যাদের এখন পানির দরকার তারা শুনলো বৃষ্টি হবে একশো বছর পরে, শোনার পরে আমি আল্লাহর ফায়সালা মানতে গিয়া কয় আলহামদুলিল্লাহ। যে হরিণ একশো বছর পরে বৃষ্টি হবে শুনে আলহামদুলিল্লাহ কয়, যা যা যা, আমি আল্লাহর কুদরতে ও এলাকার উপর দিয়া একশো বছর পরের বৃষ্টিটারে আগাইয়া এই মুহূর্তে বৃষ্টি দিয়া দে।